আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্নায় নিয়েছি চিকেন ফ্রাই। চলুন দেখে নেই কীভাবে চিকেন ফ্রাই বানানো যায়। এখানে আমি মাংস কেটে ধুয়ে একটু ওপরে কেটে নিয়েছি। এখন আদা রসুন বাটা এক চা চামচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া নিয়েছি। আপনারা যদি ঝাল একটু বেশি খান তাহলে মরিচ গুঁড়া বেশি করে দেবেন। এখানে আমি এক চা চামচের মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, তারপর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ও গরম মশলা দিয়ে এখন বাড়িতে আটা বা ময়দা যাই থাকে সেটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখন আমি এটা রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এখানে আমি ডুবো তেলে ভেজে নেব। মাংসগুলো খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এখানে আমি মাঝারি আঁচে মাংসগুলো প্রথমে ফ্রাই করে নেব, এতে করে ভেতরে ভালো মতো হয়ে যাবে। দেখুন মুচমুচে গরম গরম হয়ে গেছে আমার চিকেন ফ্রাইগুলো। আজকে বাসায় এগুলো দিয়ে গরম করে ভাত দিয়ে খেতে খুব মজা লাগবে। আপনারা বাসায় এভাবে সহজ উপায়ে ট্রাই করবেন। এরপরে দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু বাইরে বের হয়েছিলাম। এটা হলো আমাদের তিনশো ফিট পূর্বাচল, খুব সুন্দর একটা জায়গা। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।